পৌষ সংক্রান্তির আনন্দে কোচবিহারে চালের গুঁড়োর চাহিদা তুঙ্গে। তুফানগঞ্জের হাতে তৈরি গুঁড়োতে ভরসা ক্রেতাদের। সংক্রান্তি এলে বাঙালির ঘরে ঘরে শুরু হয় পিঠেপুলির প্রস্তুতি। এই উৎসবকে কেন্দ্র করে চালের গুঁড়ো দিয়ে পাটিসাপটা সহ নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠে তৈরির চল আজও সমানভাবে বজায় রয়েছে। ফলে সংক্রান্তির আগেই চালের গুঁড়ো কিনতে বাজারে ভিড় জমাচ্ছেন সাধারণ মানুষ। কোচবিহার শহরে বিভিন্ন এলাকায়, বিশেষ করে রাস্তার ধারে তুফানগঞ্জ এলাকার কয়েকজন মানুষ পুরনো পদ্ধতিতে সকলের চোখের সামনেই চাল ভেঙে গুঁড়ো তৈরি করে দিচ্ছেন। প্রাচীন আমলের অরুণ গাইন ব্যবহার করে সম্পূর্ণ হাতে চালের গুঁড়ো তৈরি হওয়ায় সেই গুণমান ও স্বচ্ছতা নিয়ে সন্তুষ্ট ক্রেতারা। পৌষ সংক্রান্তিকে সামনে রেখে এই হাতে তৈরি চালের গুঁড়ো কিনতে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে প্রতি কিলো চালের গুঁড়ো বিক্রি হচ্ছে 120 টাকা দরে। অনেকেই জানিয়েছেন, নিজের চোখের সামনে তৈরি হওয়া চালের গুঁড়ো হওয়ায় তারা নিশ্চিন্তে তা কিনে নিয়ে যাচ্ছেন এবং গুণমান নিয়েও তারা যথেষ্ট সন্তুষ্ট। ক্রেতাদের বক্তব্য অনুযায়ী এই চালের গুঁড়ো দিয়ে তৈরি পিঠের স্বাদ ও মান অনেক ভালো হয়। জানা গেছে, তুফানগঞ্জ থেকে এসে গত 4 বছর ধরে কোচবিহারে পৌষ সংক্রান্তির সময় চালের গুঁড়ো বিক্রি করছেন এই বিক্রেতারা এবং প্রতি বছরই ক্রেতাদের আস্থা আরও বাড়ছে। পৌষ সংক্রান্তিকে ঘিরে এই উদ্যোগ শুধু ঐতিহ্যকেই ধরে রাখছে না, পাশাপাশি লোকজ পদ্ধতিতে তৈরি খাদ্যপণ্যের প্রতি মানুষের আগ্রহ নতুন করে বাড়িয়ে তুলছে। কোচবিহার থেকে শঙ্কর রায়ের রিপোর্ট।
হ্যাঁ, 120।
হ্যাঁ, আমি এর আগে তো ওইখান থেকে নিলাম না, কোন কুমারগঞ্জ না তোমাদের বাড়ি? ভালো আছে জিনিসটা, এর আগে নিছিলাম।
4 বছর বেচতেছি এই জায়গাটা, 4 বছর থেকে এই জায়গায়।
যে নিবে নিবে, বুঝছো, আর না নিবে না, এটা তো একদম হাতে তৈরি না, হাতে।
হয়েছে তোমার? হয়েছে না? ভিডিও করতেছো? 120 টাকা। তোমরা কোথা থেকে আসো? তোমরা প্রত্যেকবারই আসো?
এটা হলো 120 টাকা কেজি।
এই পয়সা আগে কেউ নেবেন না, চালের গুঁড়ো হাতে নেবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ।
খাবার নয় তো। হ্যাঁ, 10 টাকা নিয়ে চল আয়। এই পয়সা আগে কেউ নেবেন না, চালের গুঁড়ো হাতে নেবেন, তারপর টাকা দিবেন।
হ্যাঁ।
নিলেন? চাল নিয়েছেন?
হ্যাঁ, নিলাম।
কয় কিলো নিলেন?
আধা কিলো।
কত করে কিলো নিল?
120 টাকা।
কেন নেন এই চালটা? কিসের জন্য?
আমি বিগত 3 বছর ধরে নিচ্ছি।
কেমন চালের গুঁড়ো কেমন হয়?
ভালো ভালো।
আপনার নাম?
সন্দীপ ভৌমিক।
এটা কি হচ্ছে এখানে? চালের গুঁড়ো হচ্ছে। কত টাকা কেজি চালের গুঁড়ো?
120।
120। কত বছর ধরে করছেন এখানে?
4 বছর।
কোথা থেকে এসেছেন?
তুফানগঞ্জ।
কত করে কেজি?
120 টাকা কেজি।
কত বছর ধরে এখানে বেচছেন?
এখানে এই বছর দিয়ে 4 বছর।
কত কেজি প্রতিদিন চাল বিক্রি করেন, চালের গুঁড়ো?
প্রতিদিন বিক্রি করি না, বছরে বিক্রি করি।
বছরে দুদিন?
হ্যাঁ, বছরে দুদিন।
কবে এসেছেন, আজকে না কালকে?
আজকে।
কতদিন পর্যন্ত থাকবেন?
কালকে পর্যন্ত থাকবে।
কোথা থেকে এসেছেন?
তুফানগঞ্জ থেকে।
কতজন রয়েছেন আপনারা?
আমরা রয়েছি 16 জন।
বলুন, কি নাম আপনার?
আমার নাম পরেশ বর্মন।